ইসলামের বিরুদ্ধে ডিবেট করার জন্য তিনি ছিলেন প্রস্তুত। কোরআনের ভুল ধরার জন্য তিনি শুরু করলেন গবেষণা। শেষমেশ কি হল তার পরিণতি? শেষ পরিণতি জানার আগে যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি শিগগিরই সাবস্ক্রাইব করে দিন। কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গণিত ও যুক্তিবিদ্যার প্রভাষক ছিলেন ডক্টর গ্যারি মিলার। সুদর্শন এই মানুষটি ছিলেন খ্রিস্টান ধর্মের একজন সক্রিয় প্রচারক। খ্রিস্টান ধর্মের প্রধান গ্রন্থ বাইবেলের উপর ছিল তার অগাধ পাণ্ডিত্য। বিশিষ্ট দায়ী আহমেদ দিদারের সাথে তার ডিবেট হয় কোরআন ও বাইবেল বিষয়ে। আহমেদ দিদারকে পরাজিত করতে কোরআনের ভুল খুঁজতে শুরু করলেন ডক্টর গ্যারি মিলার। তার ধারণা ছিল যেহেতু কোরআন এক হাজার চারশো বছর আগের একটি গ্রন্থ, তাই এখানে ব্যাকরণগত, ঐতিহাসিক ও গাণিতিক অনেক ত্রুটি খুঁজে পাওয়া যাবে। আর তখন মুসলিমদের কুপোকাত করার মূল মন্ত্র আসবে তার হাতে। তার মোটেও ধারণা ছিল না যে কি আছে তার ভাগ্যে। ত্রুটি খুঁজতে ডক্টর গ্যারি শুরু করলেন কোরআন অধ্যয়ন। শুরুতেই তিনি ধাক্কা খেলেন। পৃথিবীর কোনো লেখক বুকে হাত দিয়ে আত্মবিশ্বাস নিয়ে একশো ভাগ নিশ্চিত করে বলতে পারবেন না যে তার বইয়ে কোনো ভুল নেই। অথচ আমাদের পবিত্র কোরআন এমনই এক গ্রন্থ যা শুরুতেই দাবি করা হচ্ছে এই গ্রন্থে কোনো সন্দেহ নেই। পবিত্র কোরআনে সূরা বাকারাহ দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এটা মহান কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটা পথ নির্দেশক। ডক্টর গ্যারি মিলার আগে কখনো একজন লেখককে এতটা আত্মবিশ্বাসের সাথে বলতে শোনেননি যে তার বইয়ে কোনো ভুল নেই। শুধু তাই না, তিনি দেখলেন কোরআনের ভুল খুঁজতে আসা ব্যক্তিদের বারবার কোরআন নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তার মনে হচ্ছিল স্বয়ং কোরআন তাকে নিজে চ্যালেঞ্জ করছে ভুল খুঁজে দেওয়ার। আল্লাহ তাআলা সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলেন, তারা কি কুরআনের মর্ম বিষয়ে চিন্তাভাবনা করে না? যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো নিকট হতে আসত, তবে তাতে তারা অবশ্যই বহু অসঙ্গতি পেত। ডক্টর গ্যারি মিলার এবার নড়ে চড়ে বসলেন। তিনি আরও গভীরে চলে গেলেন এবং দেখলেন সম্পূর্ণ কোরআনে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে কিছুই লেখা নেই। তিনি মনে করতেন পবিত্র কোরআন আমাদের প্রিয় নবীর লেখা একটি গ্রন্থ। যদি কোরআন আমাদের মহানবীর লেখাই হতো, তবে এতে তার বিভিন্ন ব্যক্তিগত বিষয় থাকত। এছাড়াও আরও কিছু যুক্তি দেখে তিনি মানতে বাধ্য হলেন যে পবিত্র কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা গ্রন্থ নয়। পরবর্তীতে তার আরও একটি বিষয় নজরে আসে। বিষয়টি হচ্ছে, মহান আল্লাহ সূরা সাবার ছেচল্লিশ নম্বর আয়াতে বলেন, আমি তোমাদেরকে একটি বিষয়ে নসিহত করছি, তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুজন বা এক একজন করে দাঁড়াও, অতঃপর চিন্তা করে দেখো, তোমাদের সঙ্গী উন্মাদ নয়, সে তো সামনের কঠিন শাস্তি সম্পর্কে একজন সতর্ককারী মাত্র। অর্থাৎ মহান আল্লাহ এখানে সম্মিলিত আলোচনার কথা বলেছেন। তিনি অবিশ্বাসীদের বিনা চিন্তায় মহানবীর অনুসরণ করতে নিষেধ করেছেন, বরং তার সম্পর্কে তারা যেন চিন্তা করে দেখে যে তিনি আসলে কি বলছেন, কেন বলছেন এবং এতে তার লাভ কি। যদি তারা একটি সিদ্ধান্তে আসতে না পারে, তবে দুইজন বা আরও বেশি মানুষ মিলে চিন্তা করুক এবং তারপরেই ঈমান আনুক। ডক্টর গ্যারি মিলার আরও একটি বিষয় লক্ষ্য করলেন, মারিয়াম আলাইহিস সালাম যিনি ছিলেন নবী ঈসা আলাইহিস সালামের মা। খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেলে তাকে ডাকা হয়েছে মাদার ম্যারি।
আর মাদার ম্যারির সন্তান হচ্ছেন খ্রিস্টান ধর্মের ঈশ্বর যীশু খ্রিস্ট। তাকে বাইবেলে অত্যন্ত সম্মানিত একজন নারী বলা হয়েছে। কিন্তু কোরআন মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে বাইবেল গ্রন্থকেও ছাড়িয়ে গেছে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা বা তার স্ত্রী আয়েশা এর কথা কোরআনে একবারও নেই। সেখানে ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কোরআনে এসেছে চৌত্রিশ বার। শুধু তাই না, তার নামে মহান আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে এসেছে চারবার, কিন্তু সেখানে হজরত ঈসা আলাইহিস সালামের নাম কোরআনে এসেছে পঁচিশ বার। ডাক্তার গ্যারি মিলার দেখলেন কোরআনের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার একটিও কোনো যুক্তিতে টিকে না। এর প্রতিটি উত্তর কোরআন নিজেই দিয়েছে। পরবর্তীতে তিনি বিনা সন্দেহে কোরআনের কাছে আত্মসমর্পণ করলেন, আর তিনি সাথে সাথে ইসলাম কবুল করার সিদ্ধান্ত নিলেন। উনিশশো আটাত্তর সালে তিনি ইসলাম গ্রহণ করলেন। তার নিজের নাম পাল্টে নাম রাখলেন আব্দুল আহাদ। যুগে যুগে এমনিভাবে যারাই পবিত্র কোরআনের ভুল ধরার জন্য কোরআন অধ্যয়ন করেছেন, তারাই যুগে যুগে পেয়েছেন সত্যের পথ। মহান আল্লাহ সূরা আনআমের সাতানব্বই নম্বর আয়াতে বলেন, আমি আমার নিদর্শনগুলোকে জ্ঞানীদের জন্য বিশদভাবে বর্ণনা করে দিয়েছি। আল্লাহ আমাদের সবাইকে কোরআন পড়ার ও বোঝার তৌফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।